আসসালামু আলাইকুম। যারা কাপড় বিক্রি করে তাদের কাছে প্রায় সময় এরকম ছোট ছোট কাপড়ের টুকরোগুলো বেঁচে যায়, এক গজ দেড় গজ এরকম। তো আমি আজকে দেড় গজ কাপড় দিয়ে এই সুন্দর ফ্রকটি তৈরি করে দেখাবো পাঁচ বছরের বাচ্চার জন্য। ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। অল্প কাপড়ের ভিতরেও বাচ্চাদের সুন্দর ফ্রক তৈরি করা যায়, তো ভালো করে খেয়াল করবেন প্লিজ। আর এখানে আমি এক কালার কাপড়টি নিয়েছি হাফ গজ এবং প্রিন্টের কাপড়টি নিয়েছি এক গজ। প্রিন্টের কাপড়টা দিয়ে আমি নিচের কুচি এবং সাইড থেকে একটু কাপড় বাঁচিয়ে বডির সামনে ডিজাইন করে দেব। আর এক কালার কাপড়টা দিয়ে আমি বডি এবং হাতায় দেব। তো বডির জন্য প্রথমে দুটি বাজে বাস করে তারপরে এইভাবে আরেকটি বাজ দিয়ে চারটি বাজে বাস করে নেব। আর লম্বায় নিব সাড়ে দশ ইঞ্চি, গলার চওড়া নিব আমি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে মার্ক করলাম। আর শোল্ডার নিব আড়াই ইঞ্চি দুই সুতা, আড়াই ইঞ্চি নিয়ে আরও দুই সুতা নেবেন। আর আরমোলের মাপটি নিয়ে আমি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপর এখান থেকে এভাবে শেপটি দিয়ে দিবেন। এভাবে শেপটি দিয়ে গলার লম্বা মেপে নেবেন। তো আমি পিছনের গলা এখানে দুই ইঞ্চি রাখবো, পিছনে জিপার লাগাবো তার জন্য। আর সামনের গলা আমি সাড়ে চার ইঞ্চি মার্ক করব। তো সামনের গলা এভাবে মার্ক করে গোল শেপ দিয়ে নেব এবং বডি রাখবো চোদ্দো ইঞ্চি, তার জন্য সাত ইঞ্চি নিলাম দুটি বাজে, আর আট এক ইঞ্চি বাড়তে নিব সেলাইয়ের জন্য। তো প্রথমে আমি পিছনের গলাটি কাটিং করে হাতের আরমোলটি কাটিং করে নেব। কাটিং করার পর একটি একটি পার্ট বের করে সামনের পার্টটিও কাটিং করে নেব। সামনের পার্টে যে গলাটি ওই গলাটি কাটিং করে নেব। আমার এই চ্যানেলে টুকরো কাপড়ের নিমা, ফতুয়া, ফ্রক এগুলা আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো সামনের পার্টটির কাটিং করা শেষ। এখন আমি দুটি পার্ট একসাথে দেখাচ্ছি, এটা পিছন পার্ট আর এটা সামনের পার্ট। তো এখন আমি কুচির কাপড়টা মেপে নেব। তো কুচির কাপড়টা আমি লম্বা সতেরো ইঞ্চি নিয়েছি এবং সাইডে আমি সাতাশ ইঞ্চি চওড়া নিয়েছি কুচির জন্য। তো কুচিটা আমি একটু পাতলা করেই দেব। আর এখানে পাশ থেকে আরও একটু অল্প কিছু কাপড় বাঁচিয়ে নিয়ে আমি দুটি বাজে বাঁশ করে নিয়েছি এবং উপরে বডির কাপড়টি রেখে এভাবে কাটিং করে নেব সামনের পাটের ডিজাইনের জন্য। ডিজাইন কাপড়টি কাটতে হলে আবার উল্টাতে হবে, উল্টিয়ে এই কোনাকুনি বরাবর কাটিংটি করে নেবে। এভাবে মাঝখান থেকে ধরে হাতার শেপের কর্নারে গিয়ে থামতে হবে। দেখুন কাটিংটি শেষ। এখন আমি মেলে দেখাচ্ছি। আর এটা সামনে আমি লেস বসাবো, লেস বসালে জামাগুলো দেখতে বেশি ভালো লাগে।
দেখুন কাটিং করা শেষ। এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। হাতাটি আমি একটু পরে কাটিং করে দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি টানবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি এখানে জিপার বসাবো, তার জন্য এভাবে দাগ টেনে নিচ্ছি এবং জিপারটিকে এভাবে উল্টা করে রেখে এভাবে একটি সেলাই দিব। এভাবে একটি সেলাই দিব ভালো করে, যাতে সেলাইটি মজবুত হয়। দুই তিনটা সেলাই দিয়ে এখান থেকে মাঝখান থেকে এভাবে কাটিং করে এভাবে দুটি শেপ দিয়ে নেবেন। তারপরে চেনটিকে উল্টিয়ে নিচের সাইডে নিয়ে কাপড়টিকে উপরে রেখে টপসিন দিয়ে দিবেন। একেবারে সহজ নিয়মে চেন লাগানো, কোনো রকম কষ্ট ছাড়াই, মানে একেবারে এর এর চেয়ে সহজ আর হয় না, মানে একেবারে সহজ নিয়মে দেখাই দেখিয়েছি। তো দেখুন সেলাই করে আপনাদের সামনে সেলাই করতেছি, দেখুন কত সুন্দরভাবে চেনটি বসে গেল। যারা মনোযোগ দিয়ে দেখেছেন তারা অবশ্যই পারবেন, আর যারা মনোযোগ দিয়ে দেখেন না তারা পারবেন না। আর যদিও না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার দেখিয়ে দেবো আপনাদের। তো জিপা লাগানো শেষ। এখন এটাকে সমান করে কাটিং করে পিছনের পাটে আমি দুটি পাইপিং লাগাবো দুই সাইডে। তো তার জন্য একটু চওড়া করে দেড় ইঞ্চি চওড়া করে কাপড় নিয়েছি, একটু চওড়া করে পাইপিংটি দিব তার জন্য। তো সেলাইটি আমি কিভাবে করি একটু খেয়াল করবেন, আসলে আপনারা ভালোভাবে খেয়াল করলে শিখতে পারবেন। আমি যতই না বলি ভালো করে যদি খেয়াল না করেন তাহলে শিখতে পারবেন না। এভাবে একটি ভাঁজ দিব, তারপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাইয়ের উপরে এভাবে পাইপিংটিকে সেলাই করে দেব। তো দুটি সাইডে এভাবে সেলাই করে নেব। একটি সাইডে লাগানো শেষ এবং অপর সাইডে এখন লাগাবো। তো দেখুন লাগানোর পরে কতটা বেশি সুন্দর লাগে। দেখুন লাগানো শেষ। এখন আমি সামনের পাটে কিভাবে ডিজাইনটিকে বসাবো তা দেখাবো। তো প্রথমে কাপড়টি যে ডিজাইনের কাপড়টি কাটিং করেছেন ওইটাকে আপনি উল্টা বাসে বসাবেন। উল্টা বাসে বসিয়ে এভাবে সেলাই করবেন। এভাবে সেলাই করে একটু হালকা কাট কাট করে তারপরে এটাকে উল্টিয়ে সামনের পাটে নিয়ে যাবেন। দেখুন কত ইজিভাবে একটি সুন্দর ডিজাইন, সিম্পল ডিজাইন তৈরি করলাম। তো এভাবে উল্টিয়ে গলার উপরে একটি টপসিন দিয়ে দেবেন। তারপর আমি লেসটি বসিয়ে দেব, আপনাদের দেখাবো। এভাবে একটি টপসিন দিয়ে নিচ্ছি। বডির যে ডিজাইনটা, ওই ডিজাইনটাকে এভাবে আমি মুড়িয়ে সেলাই করে নেব এবং তার উপর আমি লেস বসিয়ে দেব। তো আপনাদের ইচ্ছা মতো লেস বসাতে পারেন। এখানে আমি গোল্ডেন কালারের চিকন যে লেসটা হয় ওই লেসটা বসিয়েছি। দেখুন কেমন লাগতেছে।
বাচ্চাদের কাপড়ে একটু হালকা পাতলা লেস দিলে অনেকটাই বেশি সুন্দর লাগে। চেষ্টা করবেন একটু লেস ব্যবহার করার জন্য, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি লেসটা ব্যবহার করাতে জামাটা বেশি উজ্জ্বল হয়েছে। তো শোল্ডার সেলাই করবে, শোল দুটি শোল্ডার এভাবে উল্টা পাশ ধরে উল্টা পাশ সামনে রেখে বাস পাশ নিচের দিকে রেখে এভাবে শোল্ডার লাগিয়ে নেবেন। তারপরে আমি আগে থেকে কুচি করে নিয়েছি, তো আমি একটি কুচি লাগিয়ে নেব সামনের পাটে এবং অপরের কুচির পাটটি পিছনের পাটে লাগিয়ে নেব। এভাবে উপরে একটি টপসিন দিয়ে দিবেন, তাহলে জামাটা বেশি সুন্দর দেখতে লাগবে। আর পিছনের পাটে এভাবে আমি কুচির কাপড়টি লাগিয়ে দিচ্ছি। এখানে আমি হাতার কাপড়টি আগে কাটিং করে নিয়ে আপনাদের বলেছি পরে কাটিং করব। তো হাতা লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি এবং সাইডে আমার এখানে আছে পাঁচ ইঞ্চি। তো আমি এখানে ফরি হাতা তৈরি করব, তার জন্য এটাকে দুটি বাজে আসেই, তারপর আরেকটি বাজ দিয়ে চারটি বাজ বাজে বাজ করেছি। এখন আমি এটাকে এভাবে ধরে এভাবে শেপ করে কাটিং করে নেব। তো কাটিং করার পর এটার মুহ এটার যে সাইড আছে ওই সাইডটা একটু মুড়িয়ে সেলাই করব, তারপরে কুচি দিয়ে নেব। একেবারে সহজ হাতাটি, এর চেয়ে সহজ হাতা আর হয় না। এভাবে কুচি দিবেন, এই যে দেখুন এভাবে কুচি দিবেন। কুচি দিয়ে বডির সাথে বডি সেলাই করার আগেই এভাবে কুচিটিকে ধরে দুই সাইড থেকে এভাবে সেলাই করে দিবেন। হাতাটি এভাবে সেলাই করার পর উপরে আরেকটি সেলাই দিয়ে দিবেন ফিনিশিংয়ের জন্য। তারপর হাতাটি একেবারে সুন্দরভাবে বসে আর কি, এভাবে একটি সেলাই দিয়ে দেব। সেলাই দেওয়ার পর আমি এখানে ফিতাটি আগে যে ফরকে ফিতা দিব তা ফিতাটি আগে সেলাই করে রেখেছি। তো এখন আমি সাইড সেলাই করতেছি ভিতরে ফিতা দিয়ে। তো সাইড সেলানোর প্রায় শেষ, এখন আমি নিচের দিকে সেলাই করে দেব। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছেন তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো জামাটি কিন্তু কেমন হয়েছে জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।